বর্তমান সময়ের আবহাওয়া, আমাদের বাংলাদেশের আবহাওয়া অত্যন্ত গরম, উষ্ণ। এর কিছু জাহিরি কারণ আছে, কিছু বাতিনি কারণ আছে। জাহিরি কারণ তো হচ্ছে আবহাওয়া শীতল থাকার জন্য যে পরিমাণ অক্সিজেন আবহাওয়ায় থাকার দরকার, আমাদের দেশের গাছপালা কমতে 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 সেই পর্যাপ্ত অক্সিজেন বাতাসের মধ্যে নাই। এই কারণে আস্তে আস্তে আবহাওয়া গরমের দিকে যাচ্ছে। আজ থেকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ পঞ্চাশ বছর আগের দিকে একটু তাকান, আপনাদের এই এলাকার দিকেই তাকান, হয়তো পঞ্চাশ বছর আগে আমি ছিলাম না, এমনও এখানে থাকবেন আপনারাও ছিলেন না, কিন্তু যাদের বয়স ষাট সত্তর বছর তারা খুব ভালোই বলতে পারবেন এই এলাকায় বিল্ডিং ঘরবাড়ি কয়টা ছিল আর গাছপালা কতটি ছিল। ঝোপ ঝাড় জঙ্গল গাছপালায় ভরপুর ছিল। এইভাবে পুরা দেশের অবস্থাই এমন ছিল, প্রচুর পরিমাণে আমাদের দেশে গাছপালা ছিল। এই গাছপালাগুলো মানুষ তাদের প্রয়োজনে বিভিন্ন কারণে এই গাছপালাগুলো কাটছে। হাইওয়ে রোডের দুই পাশে অনেক গাছপালা ছিল, লক্ষ লক্ষ গাছপালা। রাস্তা বড় করার স্বার্থে দুই পাশের গাছপালাগুলো কাটা হয়েছে। মানুষ প্রয়োজনে অপ্রয়োজনে, বিশেষত প্রয়োজনেই ধরা হোক, প্রচুর পরিমাণ গাছ কেটেছে। কিন্তু এর বিকল্প হিসেবে যে গাছ রোপণ করার প্রয়োজন ছিল, ইচ্ছায় অনিচ্ছায় আমরা সেই পরিমাণ গাছ রোপণ করিনি, যার কারণে বর্তমান আবহাওয়া এমন হয়েছে। এটা হচ্ছে বাহ্যিক একটি কারণ। আর আসল কারণ, হাকিকি কারণ হচ্ছে আল্লাহ তাআলা আবহাওয়া পরিবেশ ঠান্ডা রাখার জন্য গাছপালার মুখাপেক্ষী নয়। আল্লাহ তাআলা চাইলে গাছপালা ছাড়াও পরিবেশ আবহাওয়াকে ঠান্ডা রাখতে পারেন। বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে এবং এই হাদিসের আগে ইমাম বুখারী রহিমাহুল্লাহ একটা শিরোনাম উল্লেখ করেছেন, বাবুন আখযুন নাসি বিল কাহত ইযান তুহিকা মাহারিমুহু। মানুষ যখন আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়, আল্লাহর দেওয়া নিষিদ্ধ কাজে সীমা লঙ্ঘন করে, তখন আল্লাহ তাআলা কখনো কখনো পাকড়াও করেন অতিবৃষ্টির মাধ্যমে, কখনো অনাবৃষ্টির মাধ্যমে। বৃষ্টি হয় না কিংবা প্রচুর বৃষ্টি হয়, ঝড় তুফান হয়, শিলাবৃষ্টি হয়, যার কারণে মানুষের ফসল নষ্ট হয়, মানুষ বিপদগ্রস্ত হয়। ইমামে বুখারী রহিমাহুল্লাহ এমন একটি অধ্যায় কায়েম করেছেন যে মানুষ যখন আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়, সীমা লঙ্ঘনে লিপ্ত হয়, তখন আল্লাহ তাআলা শাস্তি হিসাবে তিনি প্রচুর বৃষ্টি দেন কিংবা অনাবৃষ্টি দেন, এতে যেন মানুষ সংশোধন হয়, আল্লাহর দিকে ফিরে আসে।
গাছপালা না থাকা এটাও একটা কারণ, এই কারণ আমরা ধরে নিতে পারি। আর এই কারণ দূরীকরণে আমরা আমাদের জায়গা থেকে সাধ্যমতো গাছপালা লাগাতে পারি, এটাও একটা কারণ আছে, এটাও প্রয়োজন। এবং এর পাশাপাশি আমরা যে আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত আছি, এটাও তো ভুল নয়। কথা বলুন ঠিক কিনা? আমরা সকলেই আল্লাহর অবাধ্যতায় লিপ্ত আছি। বরং আমরা আমাদের সমাজের দিকে যদি তাকাই, আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সার্বিক দিকে যদি আমরা তাকাই, এমন কোনো অপরাধ নাই যে অপরাধ আমরা করছি না। অতীতের উম্মতের দিকে তাকাইলে দেখা যাবে বর্তমান সময়ে আমরা যে সকল অপরাধগুলো করেছি বা করতেছি, এক একটি অপরাধের কারণে আল্লাহ তাআলা অতীতের এক একটি জাতিকে ধ্বংস করে দিয়েছে। হযরত লূত আলাইহিস সালামের কওম তারা সমকামিতায় লিপ্ত হয়েছিল, এর শাস্তি হিসাবে গোটা জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। আর কিভাবে ধ্বংস করেছেন এখনো তার দৃষ্টান্ত আছে। পুরা বস্তিকে আল্লাহ তাআলা মানুষ সহ জমিন সহ আসমানে উঠিয়ে তারপর উল্টো করে ছেড়ে দিয়েছে। এরপরে আসমান থেকে পাথর বৃষ্টি দিয়ে পুরা এলাকাকে মিসমার করে দিয়েছেন এবং ওই জায়গাটা এখন খালে এবং খালে পরিণত হয়ে গেছে। আল্লাহ কোরআনে বলেছেন তাদের আলোচনা, ফাজাআলাহা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল। আল্লাহ বলেন, কওমে লূত, লূত আলাইহিস সালামের সম্প্রদায় যখন আমার অবাধ্যতায় নাফরমানিতে লিপ্ত হলো, মাত্র একটি অপরাধ করলো, সমকামিতার অপরাধ। এই অপরাধে পুরা বস্তিকে উলট পালট করে আমি আল্লাহ পাথরের বৃষ্টি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিলাম। আজকে বিভিন্ন দেশের মধ্য থেকে আমাদের দেশেও এই অপরাধ এখন প্রকট আকার ধারণ করতেছে। বিভিন্ন শ্রেণী, গোষ্ঠী, জাতি এই অপরাধটাকে প্রমোট করে মুসলমানের সমাজের ভিতরে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। কেউ চুপে চুপে এই ধরনের পাপ কাজ করলে সমাজের মধ্যে ঘৃণার দৃষ্টিতে দেখলে আশা করা যায় আল্লাহ তাআলা সমাজকে হেফাজত করবে, কিন্তু সমাজে যেন এই কাজটা ঘৃণার আর না থাকে, আমাদের বিভিন্নভাবে প্রমোট করে সমাজের মধ্যে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। এই একটি পাপই যথেষ্ট আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। কিন্তু এরপরও আল্লাহ ধ্বংস করেন না কেন? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, কয়েকটি দোয়া। এর মধ্যে একটি দোয়া এটাও ছিল, আল্লাহ আমার উম্মত, গোটা উম্মতকে কখনো কোনো অপরাধের কারণে ধ্বংস করিও না। আল্লাহ তাআলা এই দোয়া মঞ্জুর করেছেন। তো মূলত আমরা আল্লাহর পক্ষ থেকে আযাবে গজবে ধ্বংস হয়ে যাওয়ার উপযুক্ত হয়ে আছি, কিন্তু আমাদের নবীর দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখছে।
এই জন্য এই অনাবৃষ্টি, অতিবৃষ্টি, আবহাওয়া গরম হওয়া, উত্তপ্ত হওয়া, এই সব কিছুর ক্ষেত্রে একজন কামেল মুমিন, পাক্কা ইমানদার নিজেকেই দোষারোপ করা উচিত, অন্য কাউকে দোষারোপ করা নয়, নিজেকেই দোষারোপ করা উচিত। আমি নিজেই অপরাধী, আল্লাহর কাছে অবাধ্য, নাফরমান, তাই আমার অপরাধের কারণে আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিচ্ছে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বৃষ্টি বন্ধ হয়ে যেত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিন ধরনের আমল আছে বৃষ্টি বন্ধ হয়ে গেলে। বুখারী শরীফে এই তিন ধরনের আমলের কথা উল্লেখ আছে। মদিনায় একবার বৃষ্টি বন্ধ হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের জামাতকে নিয়ে বস্তি থেকে বের হয়ে আহজার ও জাইদ নামক এক জায়গায় চলে গেলেন এবং সেখানে গিয়ে শুধু নামাজ নয়, শুধু এমনিতেই আল্লাহর কাছে দুই হাত তুলে সমবেতভাবে দোয়া করলেন। তাহলে বৃষ্টি বন্ধ হইলে একটি আমল হচ্ছে, জনগণ, মানুষ তারা বস্তি থেকে বের হয়ে শূন্য জায়গায়, খালি জায়গায়, আসমানের নিচে গরম উত্তাপের মধ্যে আল্লাহর কাছে দোয়া করবে। এটি একটি পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি হচ্ছে জুমার নামাজের খুতবায় খতিব সাহেব আল্লাহর কাছে জুমার জন্য, বৃষ্টির জন্য দোয়া করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছেন, এমন সময় এক সাহাবী মসজিদে ঢুকলেন, ঢুকে সোজা নবীজির কাছে আসলেন। নবীজি খুতবা রত অবস্থায় নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল আমওয়াল ওয়ানকাতাআতিস সুবুল, ওগো আল্লাহর রাসূল, বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টির কারণে রাস্তাঘাট ফেটে চৌচির হয়ে গেছে, মানুষ, গরু, পশু, পাখি, কীটপতঙ্গ এদের খাবারের ব্যবস্থা হচ্ছে না, মানুষ তো মানুষ, মানুষ ছাড়াও সমস্ত মাখলুকের কষ্ট হচ্ছে। হে আল্লাহর রাসূল, ফাদউল্লাহ লানা আন ইউসকিয়ানা, দোয়া করুন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দান করে। সাহাবী আবেদন করলেন, হাদিসের মধ্যে এই সাহাবীর নাম উল্লেখ নেই, কোন সাহাবী আবেদন করেছে। নবীজি সাথে সাথে হাত তুললেন, খুতবার মধ্যেই হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগীসান মুরিআন মুরিআন আজিলান গায়রা আজিলিন নাফিআন গায়রা দাররিন, লম্বা দোয়া। আয় আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দান করুন, যার সারমর্ম হচ্ছে আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন, দ্রুতই আমাদেরকে বৃষ্টি দিন। নবীজি দোয়া করলেন, খুতবা শেষ হলো, নামাজ শুরু হলো, এর মধ্যে গর্জন শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম মসজিদ থেকে বের হলেন আর বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়িতে গেলেন, কারণ দোয়া করেছেন কে? স্বয়ং নবীজি। দোয়া নিশ্চিত কবুল। সাহাবী দোয়া তো নবীজির কাছে চাইছিলেন, হুজুর দোয়া আল্লাহ যেন বৃষ্টি দেন। নবীজি দোয়া করছেন আল্লাহ বৃষ্টি দেন, বৃষ্টি বন্ধ করেন, এই দোয়া তো করেন নাই। এই যে বৃষ্টি শুরু হলো, লাগাতার এক সপ্তাহ বৃষ্টি হলো। পরের সপ্তাহে সাহাবায়ে কেরাম বৃষ্টিতে ভিজে মসজিদে নববীতে আসলেন। নবীজি আবার খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন। ওই একই সাহাবী যিনি গত জুমায় এসেছিলেন, তিনি আসে আবার নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রচুর বৃষ্টির কারণে মদিনার রাস্তাঘাট এখন তলিয়ে গেছে, মানুষ, গরু, পশু, পাখি, কীটপতঙ্গ সবকিছুরই অতিবৃষ্টির কারণে কষ্ট হচ্ছে, আপনি দোয়া করেন আল্লাহ যেন বৃষ্টি সরায় দেয়। নবীজি আবার হাত তুললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াল আজাবি ওয়াজ জিরাবি ওয়াল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। আয় আল্লাহ, আমাদের জন্য যতটুকু বৃষ্টির প্রয়োজন ছিল হয়ে গেছে, এবার মদিনার আশপাশের এলাকায় আপনি বৃষ্টি দান করুন। নবীজি দোয়া করার সাথে সাথে বৃষ্টি থেমে গেল। সাহাবায়ে কেরাম বলেন, মনে হচ্ছে যেন মদিনাটা একটা মুকুট পরে আছে, এই মুকুটের কারণে বৃষ্টি আর মদিনার মধ্যে পড়ে না, চারপাশে বৃষ্টি পড়তেছে। এখান থেকে বোঝা গেল জুমার খুতবায় প্রয়োজনে বৃষ্টির জন্য দোয়া করা, এটা নবীজির একটা আমল। কয়টা আমল হইল? দুইটা। তিন নম্বর হচ্ছে সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার জন্য নামাজ পড়া, নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করা। এই আমলটা নবীজি থেকে প্রমাণিত। সাহাবায়ে কেরামকে নিয়ে একবার নবীজি ঈদগাহে গেলেন, সেখানে গিয়ে নবীজি নামাজ পড়লেন। নামাজের পরে নবীজি এই যে পরনে আমার রুমাল আছে, আরবরা নবীর জমানায় চাদর পরতো, এই চাদরকে উল্টাইলেন, উল্টে উল্টো হাতে মোনাজাত করলেন। আমরা তো সাধারণ মোনাজাত করি এভাবে, হাতের তালু থাকে সামনের দিকে, উল্টো হাতে মোনাজাত করলেন। এর ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, চাদর উল্টানো এটা হচ্ছে বাহ্যিক পরিবর্তন, হাত উল্টানো এটা হচ্ছে বাহ্যিক পরিবর্তন। এর দ্বারা নবীজিকে নবীজি বুঝাইতে চান, ও আমার উম্মতেরা, বাহ্যিকভাবে আমাদের যতটুকু ক্ষমতা ছিল আমরা পরিবর্তন করি এবং এর পাশাপাশি দিলকে পরিবর্তন করি। কারণ যখন অন্তর গুনাহে লিপ্ত থাকে, আল্লাহ তাআলার নাফরমান হয়, তখনই আল্লাহর পক্ষ থেকে রহমত বন্ধ হয়। সুতরাং আমরা আমাদেরকে পরিবর্তন করি, পরিবর্তনের মাধ্যমে আল্লাহর রহমত আমরা পেতে পারব। নবীজি সালাতুল ইস্তিসকা, ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করেছে। এই তিনটি আমলের মধ্যে একটা আমল হচ্ছে যখনই হাত তোলা আল্লাহর কাছে দোয়া করা, দোয়া এটা একটা আমল বৃষ্টির জন্য। এই জন্য আমরা বৃষ্টির জন্য দোয়া করতে পারি। জুমার খুতবায় ইনশাআল্লাহ দোয়া করব। সবসময় আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন এই কঠিন আবহাওয়া থেকে আমাদেরকে হেফাজত করেন, বলি আমিন। আর আল্লাহর রহমত পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নাফরমানি থেকে আমাদেরকে বাঁচায় না। আল্লাহ আমাদেরকে তার সব ধরনের নাফরমানি থেকে বাঁচার তৌফিক দান করেন, বলি আমিন।